ঠিক আছে আম্মু।
মামা, এই যে আপনার ভাড়াটা নেন। আব্বু চলো স্কুলে জলদি করে।
ঠিক আছে আম্মু চলো, আজকে কিন্তু আমার একটা আইসক্রিম কিনে দিতে হবে।
কিনে দিব বাবা, চলো।
হ্যাঁ ইমরান, একটু জলদি করে হাঁটো।
ঠিক আছে ভাইয়া, যাইতাছি।
স্কুলে গিয়ে কারোর সাথে কোনো ফাইজলামি করবে না।
আচ্ছা ভাইয়া।
বাইক না, বাইক না, ওই ছেলেটা একটু দেখ।
হ মামা দেখছি, কি হইছে বলেন?
ওই পোলাটারে যে কোনো প্রকারে আমি চাই, তোরে আমি 5 লাখ টাকা দেব, ঠিক আছে? তুই ওরে আমার কাছে আইনা দিবি।
আরে মামা কি কও, এগুলা কাজ কি আমার কাছে ব্যাপার? এরকম 2-3 টাকা দাম সারাদিনে করেই থাই। ওই খালি স্কুলটা বাইরে হোক, পরে আমার দেখায় দিও খালি।
বাইক না, কথা যেন মনে থাকে।
হ্যালো।
হ্যাঁ আম্মু।
হ্যাঁ বল।
আম্মু তুমি এক কাজ করো, আমার তো অফিস থেকে আসতে লেট হবে, তুমি স্কুল থেকে গিয়ে ইমরানকে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে ওকে নিয়ে আসবো।
ভাইয়া যে এখন আসতেছে না, কি যে করি?
ওই তো ওরে দেখা যায়। ওই চল আমার লগে চল।
আরে ভাইয়া, আপনার তো আমি চিনি না, আপনি আমার টানতেছেন কেন?
হ্যাঁ ভাইয়া, আপনি কি আমার ছেলেটাকে দেখেছেন? স্কুল ছুটি হয়েছে, এখনো পাচ্ছি না।
প্রতিদিন তো আপনার ছেলে ফুচকা খাইতে আসে, আজকে তো আসে নাই।
আরে কি বলতেছেন, আমিও তো ওকে পাচ্ছি না। তাহলে কোথায় গেল সে?
হয়তো দেখেন আপনার ছেলে কোনো বন্ধু বান্ধবের সাথে ঘুরতে গেছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে।